আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটি লং ভিডিও নিয়ে। তো তোমরা যারা বারে বারে কমেন্ট ব্লক খাচ্ছ বা এখনও যারা কমেন্ট ব্লক খাওনি, তো আমি বিশ্বাস করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের কিভাবে কমেন্ট ব্লক সারাবে বা কিভাবে কমেন্ট ব্লক থেকে তোমরা মুক্তি পাবে। তো আমরা আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে এখানে আমি দেখিয়ে দিব যে কিভাবে আমরা কমেন্ট ব্লকটা রিমুভ করব। তো এই রিমুভ করতে বা কমেন্ট ব্লকটা যাতে আর না হয়, এটা করতে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, আপনার ফেসবুক অ্যাপসটা যদি আপডেট করা না থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রথমতই ফেসবুক অ্যাপসটা আনইনস্টল করে নতুন করে আবার প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পরে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি লগ ইন করে সেখানে ঢুকবেন। তো ঢোকার পরে এরপরে আপনি কমেন্ট করে দেখবেন। তো যদি দেখেন যে না আসলে কমেন্ট আপনি করতে পারতেছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না পারেন তাহলে এর পরবর্তীতে কি করতে হবে আমাদেরকে, এর পরবর্তীকে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমত আমরা ফেসবুক অ্যাপসে একটু আমরা লগ ইন করে আমার প্রোফাইলে যাব, ঠিক আছে। তো লগ ইনে যাওয়ার পরে সেম এরকম একটা এন্টারপ্রাইজ নিয়ে আসবে। তো আমরা যদি আমাদের প্রোফাইলের উপরে একটু ক্লিক করি, সেখানে ক্লিক করার পরে এরকম একটা এন্টারপ্রাইজে আমাদেরকে নিয়ে আসবে। তো আমরা যদি একটু উপরের দিকে যদি লক্ষ্য করি, এখানে সার্চ বাটনের পাশে দেখবেন যে সেটিংয়ের একটা আইকন চিহ্ন আছে। আমরা জাস্ট এই সেটিংয়ের আইকনে একটু ক্লিক করব। আচ্ছা, এরপরে দেখা যায় এখানে আমরা সেটিংয়ে আসার পরে সেম এইরকমের একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। আমরা যদি একটু উপরের দিকে স্ক্রল করে থাকি, তো উপরের দিকে একটু স্ক্রল করার পরে আমরা দেখতে পাবো যে your time on Facebook নামে একটা অপশন আছে। আমি আবারও বলছি, your time on Facebook, এই যে এখানে আমি ক্লিক করলাম, এখানে your time on Facebook. আচ্ছা, আমরা এখানে একটু প্রবেশ করব। Your time on ফেসবুকে প্রবেশ করার পরে সেম এরকম একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। আমাদের এখানে চারটা অপশন শো করবে। তো প্রথমত দেখাবে যে সি your time, হ্যাঁ। তো এরপরে 2 নম্বরে যদি যে টুলসটা আছে সেখানে আমরা দেখবো যে ম্যানেজ your time, যে আমাদের যে টাইমটা ম্যানেজ করতে হবে ফেসবুকে আমরা, সেটা হলো এখানে। 3 নম্বর যদি দেখেন get more from your time, ঠিক আছে। তারপরে 4 নম্বর হয়েছে কন্ট্রোল your notification, আর নিচে শো how see how, এখানে আসলে আমাদের তেমন কোনো কাজ নাই। তো আমরা যেটা করব, আমাদেরকে প্রথমতই এখানে ঢুকতে হবে ম্যানেজ your time, যেটা আমাদের 2 নাম্বার অপশনটা, হ্যাঁ, এই যে 2 নাম্বার অপশনটা সি টুল দেখা যাচ্ছে। তো আমরা সেম এখানে এটার উপরে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে এরকম একটা এন্টারপ্রাইজ শো করবে। তো কোয়াইট মোড উপরে, তো কোয়াইট মোড এখানে আমার অফ করা আছে, তো এটা আমাদের অফ করাই থাকুক। আপনাদের যদি অন করা থাকে সেটা অফ করে নেবেন।
এবং নিচে দেখা যাচ্ছে শিডিউল কোয়াইট টাইম আর শিডিউল কোয়াইট মোড, হ্যাঁ, এটাও এখানে অফ করা আছে, তো এটাও আপনারা অফই রাখবেন। তো যেটা মেইন আর কি ইম্পর্টেন্ট একটা জিনিস আছে যে ডেইলি টাইম রিমাইন্ডার, হ্যাঁ, নিচের যে অপশনটা আছে ডেইলি টাইম রিমাইন্ডার, তো এখানে দেখতে পাবেন যে আসলে অফ করা আছে। তো এইটা আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের ক্লিক করে অন করে দিতে হবে। এখন অন করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের টাইম শো করছে আপনার 0 hours 0 minute something. তো আমাদের যেটা করতে হবে যে আমরা প্রতিদিনে কতটুকু ফেসবুক ব্যবহার করবো, এটা আসলে ফেসবুককে আমরা একটা নোটিশ হিসেবে পাঠিয়ে দেব বা এখানে একটা সেট করে নিব। তো আমাদের হয় কি, অনেক সময় অনেকের দেখা যায় এখানে 1 ঘন্টা 2 ঘন্টা দেওয়া থাকে বা 3 ঘন্টা দেওয়া থাকে। তো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম যদি দেওয়া থাকে তাহলে দেখবেন যে আসলে আপনি যদি এর থেকে বেশি ব্যবহার করতেছেন বা কমেন্ট করতেছেন তাহলে আপনার কিন্তু অটোমেটিকলি কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা যেটা করবেন, এখানে 0 আওয়ার্সের উপরে ক্লিক করবেন। এখানে আপনি যেটা করবেন, এখানে দেখা যায় আপনি কত, আমি ধরেন 12 ঘন্টা দিলাম, ঠিক আছে, আচ্ছা 12-13 ঘন্টাই দিলাম, আমি একটু বাড়াই দিলাম, 13 ঘন্টা, বেশি দিলে সমস্যা নাই। তো চেষ্টা করতে হবে আবার বেশি দিলে একটু বেশি অ্যাক্টিভ থাকতে হবে। 12 আওয়ার্স হয়ে গেছে, আর কিছু দরকার নেই যাই হোক আমাদের। তো এখানে দেখা যাচ্ছে সেট রিমাইন্ডার, আমরা জাস্ট সেট রিমাইন্ডারে ক্লিক করলেই আমাদের দেখা যাচ্ছে যে আমরা ডেইলি টাইম রিমাইন্ডারটা শো করতেছে। আমরা কতক্ষণ দিলাম এখানে 12 ঘন্টা। যদি আপনাদের কম দেওয়া থাকে এটা বাড়িয়ে নেবেন অবশ্যই, আর যদি তার কারো এটা নাই থাকে তাহলে এটা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং অন করে দিবেন। তো এটা করার পরে আপনি দেখবেন যে এরপরে আপনার যদি ফেসবুক লগ ইন করে সেখানে আবার যদি গিয়ে আপনি কমেন্ট করেন, দেখবেন আপনি কমেন্ট করতে পারতেছেন, আপনার কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।